রমজান মাসের প্রথম 10 দিন রহমতের শেষ হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় 10 দিন মাগফিরাতের 10 দিন শুরু হয়েছে। নবীজি বলেছেন, এই রমজানের দ্বিতীয় 10 দিন এই 6টি জিকির বেশি করে তোমরা অবশ্যই করবা। যদি তোমরা এই 6টি জিকির রমজানের দ্বিতীয় 10 দিন মাগফিরাতের 10 দিন করতে পারো, আল্লাহ তোমাদের জীবনের যৌবনের সমস্ত কঠিন গুনাহগুলো ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। এবং নবীজি বলেছেন, পরিবার সংসারে আল্লাহ রিজিক দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আপনাদের মনের সব নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। আপনি যা চাইবেন এই আমলগুলো করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। বৃষ্টির মতো রহমত এবং বরকত আপনার উপরে নাজিল হবে এই আমলগুলো করতে পারলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন 6টি জিকির এবং দোয়ার আমল আপনি করবেন সুন্দর করে বলে দেব। আল্লাহ রসুল বলেছেন, রমজানের দ্বিতীয় 10 দিন অবশ্যই আপনারা এই 6টি জিকির বেশি বেশি করে করবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটি গুনাহও থাকবে না। মনে রাখবেন, আল্লাহর রসুল কিন্তু বদদোয়া করেছেন। আল্লাহ রসুলকে জিবরাইল বলেছেন, ইয়া রাসূল আল্লাহ, রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না আল্লাহর কাছে, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। জিবরাইল বদদোয়া করেছেন আর আমিন বলেছেন নবীজি, সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়েছে। তাই রমজান মাস পাওয়ার পরেও যদি আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। আর এই 6টি জিকির এমন জিকির, আপনি জিকিরগুলো করলে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। বেশি বেশি জিকির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, অন্য কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা বলেন নাই যেই কথা জিকিরের ক্ষেত্রে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন, ও ঈমানদাররা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। যদি বেশি বেশি জিকির করো তাহলে কি হবে? নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবেন। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি আল্লাহর জিকির করেন, আল্লাহও আপনার জিকির করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাযকুরুনি, ও আমার বান্দা বান্দিরা, আমাকে তোমরা স্মরণ করো, আযকুরুকুম, যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহর জিকির করেন, আল্লাহ আল্লাহ বলে স্মরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে আপনাকে নিয়ে আলোচনা করবে। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমার মাধ্যমে আল্লাহ আপনার জিকির করবে। আপনি যদি চান আপনার আলোচনা সারা পৃথিবীর মালিক, আপনার আমার মালিক, জান্নাত জাহান্নামের মালিক, আখিরাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করুক আপনাকে স্পেশাল হিসাবে। এভাবে তো আল্লাহ সব স্মরণ রাখে সব সময়, কিন্তু স্পেশাল হিসাবে যদি আপনি চান আমার নামটা আল্লাহ এখন মনে মনে স্মরণ করুক, আমার দিকে নজর দেখ, তাহলে আপনি জিকির করুন। জিকির করলে আল্লাহ তাআলা আপনার প্রতি মনোযোগ দিয়ে থাকে। সকলে বলে সুবহানাল্লাহ। জিকির এমন একটি ইবাদত, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করতে পারবেন। ওয়া কুউদাও, এবং বসে বসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারবেন। ওয়া আলা জুনুবিহিম, আল্লাহর জিকির আপনি পবিত্র অবস্থায় করতে পারবেন। আপনার ওযু না থাকলেও আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি জিকির করে কাটাবেন, এই মাহে রমজানটা সার্থক হবে। আল্লাহ রসুল বলেছেন এই 6টি জিকির বেশি করে করার জন্য নবীজি করেছেন।
সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন কোন ৬টি জিকির বেশি বেশি আপনারা করবেন। এক নম্বরে আপনি এই জিকিরটা বেশি বেশি করবেন, মহিলা মা বোনেরা কাজের ফাঁকে ফাঁকে করবেন। কাজ করছেন হাতে, মুখে জিকির রাখবেন, ঝাড়ু দিচ্ছেন গর মুখের মধ্যে জিকির রাখবেন, কোরআন তেলাওয়াত করতে পারেন কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত না করতে পারলে এই জিকিরগুলো পড়ে পড়ে আপনি খতম দিবেন, কালেমার খতম দিবেন। বলে দিচ্ছি, আপনারা অপেক্ষা করুন কিভাবে কালেমার খতম দিবেন। এক নম্বরে এই জিকিরটা বেশি বেশি করে করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মজা করে করে জিকিরটা করবেন, মনোযোগ সহকারে সুন্দর করে করে আপনি জিকির করবেন। দ্রুত জিকির করার প্রয়োজন নাই। অনেক মানুষ আছে এভাবে দ্রুত জিকির করে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই জিকিরের মধ্যে কোনো আল্লাহর মহাব্বত নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সুন্দর প্রশংসা আপনি করলেন না। এই জন্যে আপনার এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আসমানের মধ্যে পৌঁছাবে না, আপনার এই জিকির কবুল হবে না, আরো গুনাহ হবে। এই জন্যে মনোযোগ সহকারে সুন্দর করে প্রতিদিন যত বেশি পারেন, কম পক্ষে 100 বার, যত বেশি পারেন এক নম্বরে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে আপনি জিকির করবেন। দুই নম্বরে আপনি বেশি বেশি করে আলহামদুলিল্লাহ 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 বেশি বেশি করে আপনি পাঠ করবেন, দিনে কমপক্ষে 100 বার। আর যত বেশি আপনি পাঠ করতে পারেন আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ভাত খেয়েছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ, বাথরুম থেকে এসেছেন আলহামদুলিল্লাহ। এখন বলতে পারেন হুজুর বাথরুম থেকে আসলেও কি আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে? অবশ্যই। এক বেলা যদি কেউ বাথরুম না করে একদিন দুই দিন, তার মৃত্যু অনিবার্য, তার পেট ফুলে যাবে, পেট ফুলে সে ব্যক্তি মারা যাবে। বাথরুমটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশেষ রহমত। যার বাথরুম ক্লিয়ার হয়, ভালো হয়, তার আল্লাহর রহমত আছে। আর বাথরুম যার ক্লিয়ার হয় না, সে বুঝে কত যন্ত্রণার মধ্যে আছে। এই জন্যে আপনি বাথরুমের মধ্যে প্রবেশ করার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে প্রবেশ করবেন। আবার যখন বের হবেন, বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ এই কষ্ট থেকে আল্লাহ আপনাকে মুক্ত দিয়েছে। এই জন্যে আলহামদুলিল্লাহ আপনি বেশি বেশি করে পাঠ করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে বেশি বেশি করে আপনি আল্লাহু আকবারের জিকির করবেন। তারপরে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করবেন বেশি বেশি করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বছরের কাটটা কাফেরও যদি মনে প্রাণে আল্লাহর নবীজির ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই কালেমাটা একবার শুধুমাত্র পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। আর কোন গুনাহগার মুসলমান যদি এই কালেমাটা ঈমান এবং ইখলাসের সঙ্গে একটি বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সামনে নূরের খুঁটি আছে, সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে, কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে রমজান মাসের মধ্যে কালিমায়ে তয়্যিবা তোমার এক গুনাহগার বান্দা বান্দি পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। আমার নবীকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। আখিরাতকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না, আল্লাহ দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম পরকাল কবর আযাব না দেখে এত বেশি ভালোবেসেছে, আমাকে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এক বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, যা যা তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলেছিল, আল্লাহ গো, পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ বাক্য যেটা তোমার কাছে অনেক প্রিয় এবং অনেক দামি, ও আল্লাহ ওই বাক্যটা আপনি শিখিয়ে দিন, আমি পাঠ করব আপনার শুকরিয়া আদায় করার জন্য স্পেশাল হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা কালিমুল্লাহ, শুনে রাখো, শুনে রাখো, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ এই কালেমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ সবাই জানে, সবাই পড়ে, আমি তো একটি ইউনিক নতুন একটি জিনিস, একটি বাক্য চেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর এত ওজন রে মুসা, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় এক জায়গায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটাই শক্তিশালী হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আমার মহিলা মা বোনদের যখন অজু থাকে না তখনও পড়তে পারবেন, যখন নামাজ থাকে না তখনও পড়তে পারবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন এবং সবার শেষে পড়তে গিয়ে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলতে পারেন, হুজুর কালেমার খতম দেওয়া যায় কিনা? হ্যাঁ, আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কতবার পড়তে হবে? আপনি 1 লক্ষ বারও পড়তে পারেন, 1.25 লক্ষ বার, 1,25,000 বারও পড়তে পারেন, কোনো সমস্যা নাই, আপনার ইচ্ছা। আপনি পড়লে খতম হয়ে যাবে, আল্লাহ জীবনের গুনাহ আপনার ক্ষমা করে দিবে, পরিবার সংসারে শান্তি দিবে এবং মৃত্যুর সময় আল্লাহ তাআলা কালেমাকে নসিব করাবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনি পড়বেন, পড়বেন, যখনই আপনি তাসবিহ দিয়ে পড়বেন বড় সাক্ষীটার কাছে চলে আসবে, 100 বারের কাছাকাছি হয়ে যাবে বা 100 বারের হয়ে যাবে, তখন একটু পর পর আপনি পুরাটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই 4 নম্বরে আপনি কালেমা পড়বেন। 5 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার, গুনাহ মাফের দোয়াটি আপনি বেশি বেশি করে পাঠ করবেন। যখনই সুযোগ পাবেন তখনই পাঠ করবেন, বসে বসে শুয়ে শুয়ে সব সময় এই দোয়াটা আপনি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দেবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি, যত বেশি পাঠ করতে পারেন। তারপরে 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যেই কোনো দুরূদ শরীফ আপনি বেশি বেশি পাঠ করতে পারেন। মহিলা মা বোনদের ওযু না থাকলেও কোনো সমস্যা নেই, যখন নামাজ থাকে না তখনও আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারবেন, যেমন ঠিক তেমনই ভাবে আপনি নবীজির শানে দুরূদও পড়তে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পাঠ করে। এ রমজানের মাসের মধ্যে আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহর নবীজি বলেছেন 700 রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, 700 গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 700 নেকি আল্লাহ আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার এই নামটাকে ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একটি দুরূদ শরীফ, অথবা দুরুদে ইব্রাহিমও একটি দুরূদ শরীফ, নামাজের দুরূদরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি পড়তে পারেন বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই 6টি জিকির আপনি করবেন।
এই মধ্যখানের 10 দিন বেশি বেশি আল্লাহর রসুল বলেছেন এই জিকিরগুলো করার জন্যে, এই দোয়াগুলো 6টি পাঠ করার জন্যে যত সময় পাবেন তখনই আপনি পাঠ করবেন। কোরআন পড়তে যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি এই দোয়াগুলো পড়ুন সারাক্ষণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল ও মঞ্জুর করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং আমলটা শিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনকে সুন্দর করুক। পবিত্র মাহে রমজানের পিছনে রোজাগুলো, তারাবি নামাজগুলো এবং সাহরি ইফতার সকল নেক আমলগুলো কবুল ও মঞ্জুর করে নেক এবং বিপদ আপদগুলো দূর করে দেখ, পরিবার সংসারে শান্তি দেখ, সামনের দিকে রোজাগুলো ভালোভাবে রাখতে পারেন সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।